আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম মানে ভাইদের জন্য একটা ঘরের ভিতরে মানে আতায়া মাছ ধরবো আর কি। একটা ঘরের ভিতরে আতায়া মাছ ধরবো। তা সেই মাছগুলো কতগুলো পাই বা কীরকম কি মাছ পাই, তার পাশে থাকবেন, দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই তো ঘরটা, এই যে ঘরটা দেখতে পেতেছেন, এই যে ঘরটা, এই যে ঘরটা, এই ঘরটাতে আতামো মাছ ধরবো, ঠিক আছে? পাশে থাকেন, অবশ্যই ভালো লাগবে। এই যে নাইমে এটা পাইলাম, আমি এই বড়টা পাইলাম। আরো আছে মাছ, এটার ভিতরে হিং মাছ ধরতাছি, হিং মাছ বোঝাই। আপনারা পাশে থাকেন, দেখেন, অবশ্যই ভালো লাগবে।
বলো।
কোন ফার বলো? কোন ফার বলো রে? এখন কেমন করছে খেলাধুলা? কেমন খেলা করে লেগেছে? এই যে একটা ধরছি, এই যে হিং মাছ, এই যে হিং মাছ আছে, হিং মাছ, ভালো ভালো হিং মাছ আছে এটা। এই যে আরেকটা ধরতাছি, এই যে আরেকটা ধরলাম, এই যে আরেকটা, এই যে আরেকটা ধরলাম, এই যে আরেকটা। নামো, সব হিং মাছ, অন্য কোনো মাছ নাই, সব হিং মাছ। পাশে থাকেন। কয়টা জানি আইছে দেখি নাই, দেখতাছি কয়টা আইছে। বড় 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 আইছে, কাছে আইও। এই যে বড় বড় বড়, এই যে বড় বড়, অনেক বড়। এই যে দেখতে পাইতেছেন বড়, ঠিক আছে। এই যে আরেকটা ধরলাম, এই যে আরেকটা ধরছি। শুধু শিং মাছ, শিং মাছেরই কথা, শুধু শিং মাছেরই খেলা। এই যে বড় একটা ধরছি, মাশাআল্লাহ বড়, এই যে বড় বড় বড়, নামো, বড় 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 ধরছি। একটা ধরছি, এই যে টাকি মাছ। একটা ধরছি, এই যে আরেকটা ধরছি, এই যে আরেকটা ধরছি, এই যে, এই যে, এই যে, এই যে, নামো।
একবারে, একবার সবার ভিতরে।
ছোট ছোট একটা ধরছি।
কাটো, কাটো।
এই যে আরেকটা, দুইটা। টিফিন টিফিন টু ছোট ছোট। এই যে একটা টাকি ধরছি, টাকি। ও মাছটা থুয়ে লই।
হাতে নামা তো, নেমে যাও। হ্যাঁ, ঠিক আছে। এই যে আরেকটা ধরছি, আরেকটা ধরলাম। এই যে সব শিং মাছ, মানে শিং মাছ, শিং মাছ ছাড়া অন্য কোনো মাছ নাই, সব শিং মাছ। দেখবেন সবগুলো মাছ একসাথে, এগুলো নেই। আর দিস. না, না, না। একটা ধরছি, এই যে আরেকটা ধরছি, এই যে আরেকটা ধরছি, এই যে, এই যে আরেকটা ধরছি, এই যে আরেকটা ধরলাম। আরো আছে শিং মাছ, দেখাইতেছি। আরো ধরমু, আরো ধরমু। ভিতরে। একটা ধরছি বড়, এই যে সুপার লকেট টানছি, সুপার লকেট টানছি, সুপার লকেট টানছি। এই যে আরো আছে শিং মাছ, ইনো শিং মাছের খেলা সব, বাগানেরা সব শিং মাছের খেলা। এই যে আরেকটা ধরছি, দেখ দে। এই যে আরেকটা ধরছি, এই যে আরেকটা ধরলাম, এই যে আরেকটা ধরলাম, এই যে আরেকটা ধরছি, এই যে আরেকটা ধরছি, সব শিং মাছ। এটা কেন বললাম তুমি? আরেকটা ধরছি, আরেকটা ধরছি বড়। কাপড় কালি গিলবিলাইয়া। এই যে এই জালটা বড়, এই যে বড় দেখতে পেতেছেন। এদিকে যাও, এদিকে যাও, উজানো, উজানো, বাটি দিও, ঠিক আছে। আরও আছে শিং মাছ। তো মাছগুলো সব একত্র করে ধইরা সবগুলো মাছ, কি মাছ পাইলাম এই ঘরটাতে, 1 ঘন্টা মাছ ধরতে, মানে হওয়া হওয়া নামছি কত, 16-17 মিনিট হইব। 1 ঘন্টা মাছ ধরবো, 1 ঘন্টা দেখি কি মাছ আতায় পাই, ঠিক আছে? পাশে থাকেন, অবশ্যই সবগুলো মাছ দেখাম। এই যে একটা বড় শিং মাছ, জাগুর মাছের সমান ধরছি, দেখতে পেতেছেন। এই দেখেন, সবার তল থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ, প্রে কাবড়ি সাঙ্গা এর নাম, এটার নাম হচ্ছে কাবড়া সাঙ্গা আয়ালা, ঠিক আছে? পাশে থাকেন, কি কি মাছ পাইছি দেখাম অবশ্যই। বললাম তো একদম 1 ঘন্টা মাছ ধরুম, তো 1 ঘন্টা মাছ ধরছি, পরে এই যে এই মাছ পাইছি আলহামদুলিল্লাহ। দেখেন সবগুলোই শিং মাছ। আচ্ছা, বল নিতেছি, বল নিয়ে দেখাইতেছি, সবগুলোই শিং মাছ আলহামদুলিল্লাহ। দেখতে পেলেন, দুইটা শিং মাছ পাইছি বড় বড়। এই যে একটা বড়। আচ্ছা, এই দুটো ডাকি নিয়ে দেখাই দিছি।
এই যে, এই যে, এই যে দেখতেই পেতেছেন শিং মাছ দুইটা কত বড় বড়, দেখতেই পাইলেন যে বড় বড় শিং মাছ। এই যে এই মাছটি অবশ্যই দেখলেন কি মাছ পাইলাম। এই যে এদিকে ধরো, তো অবশ্যই দেখতে পেলেন কি মাছ পাইলাম। হাতেও ভিডিও নাই, মাছ ধরলে মাছও হইব না, একটা ভিডিও হয়ে যাবে ওখানে। তো কাজের কাজও হয়েছে, মাছও হইলো। এই যে আলহামদুলিল্লাহ, আবার দেখে নেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।